নমস্কার। আজকের যে জয় হয়েছে, এই জয় আমাদের এই পশ্চিম ত্রিপুরা জেলা জনসাধারণের জয়, এই জয় আমাদের প্রধানমন্ত্রীর জয়। আমাদের প্রধানমন্ত্রী যে স্বপ্ন দেখেছে, যেভাবে আমাদের এই গ্রাম এলাকাকে কি যে এইভাবে আমাদের ত্রিপুরা রাজ্যকে কীভাবে উন্নত উন্নত করা যায়, ওই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য যে জনসাধারণ সম্পূর্ণ আমাদের প্রধানমন্ত্রী এবং আমাদের বিজেপি দলের উপর খুশি এবং সকলে এবার নির্বাচনে যে জেলা পরিষদের নির্বাচন, যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হয়েছে, এই নির্বাচনে বিপুল সংখ্যক মানুষ ভোট দিয়েছে এবং আজকে বিশাল আকারে আমাদের জয় জয় হবে।
কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েতের তিন নং নির্বাচন ক্ষেত্রের পাঁচ নম্বর আসন। কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েতের তিন নং নির্বাচন ক্ষেত্রের পাঁচ নম্বর আসন।
এ প্রথম আপনার লক্ষ্য কি থাকবে এলাকা যেহেতু
আমার লক্ষ্য আমাদের প্রধানমন্ত্রী, আমাদের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের বিধায়ক যে স্বপ্ন দেখে কিভাবে প্রত্যেকটা এলাকার, আমাদের এলাকার গ্রাম গ্রাম কিভাবে উন্নত হবে, কিভাবে মানুষের সব দুঃখ কষ্ট দূর হবে, যতটুকু কাজ আমরা গত দিনে আমাদের দীর্ঘদিনে অনেক কাজ হয়েছে, আগামী দিনে অনেক কাজ বাকি আছে।
তার ফলাফল আমাদের হাতে এসেছে। রত্না দেববর্মা চৌধুরী, বিজেপি সমর্থিত প্রার্থী, ওনার প্রাপ্ত ভোট তিনশো দশ। সন্ধ্যারানী দেববর্মা, তিপ্রামথা পার্টি, ওনার প্রাপ্ত ভোট সিক্সটি সেভেন, নটা আট।
এই কাজগুলি যেমন পানীয় জল, রাস্তাঘাট, বিদ্যুতের কানেকশান, আয়ুষ্মান ভারত, মানুষের যে চিকিৎসার কার্ড, এই সব কাজ যেগুলি বাকি আছে এগুলি আমরা সম্পূর্ণ করব।
প্রাপ্ত ভোটের নিরিখে আমি শ্রী সুশান্ত দত্ত, রিটার্নিং অফিসার, রত্না দেববর্মা চৌধুরী বিজেপি সমর্থিত প্রার্থীকে বিজয়ী বলে ঘোষণা করছি।
এবার।
বিরোধীদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে যারা বিরোধীরা?
বিরোধীরা বিরোধীদের উদ্দেশ্যে এটাই বার্তা থাকবে যে আপনারা শুধু শুধু ভুল পথে আছেন। আমাদের প্রধানমন্ত্রী যেভাবে আমাদের দেশকে এখন এগিয়ে নিয়ে যাচ্ছে, এই প্রধানমন্ত্রীর স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য সকলে মিলে আপনারা দূরে কেন থাকবেন? সকলে আমাদের দলে আসেন, আমাদের ভারতীয় জনতা পার্টির দলে আসুন এবং আমাদের যে প্রধানমন্ত্রী যে স্বপ্ন দেখে ওই স্বপ্নে আমরা সবাই মিলে আমাদের রাজ্যকে, আমাদের গ্রামকে, আমাদের এই পশ্চিম ত্রিপুরা জেলাকে উন্নত করব সবাই মিলে।
অবিনাশ দা, অবিনাশ দা আগে বড়ো, অবিনাশ দা আগে বড়ো, অবিনাশ দা আগে বড়ো। বলো বলো ভারত মাতা কি, বলো বলো ভারত মাতা কি, বলো বলো ভারত মাতা কি। BJP, BJP, BJP.